সুধী দর্শক, আপনারা দেখছেন SANGRAMIK Online। আর এই মুহূর্তে আমি রয়েছি হুগলি জেলার চণ্ডীতলা 2 ব্লকের বড়তাজপুরে, baratajpur high school মাঠে। এখানে চলছে বেগমপুর অ্যাঞ্জেল ল্যান্ড স্কুলের annual sports. আর অ্যাঞ্জেল ল্যান্ডের অ্যাঞ্জেলিয়ানরা মেতে উঠেছে আনন্দে।
নাম ফারহান মিদ্দে।
তুমি কি কি খেলায় অংশগ্রহণ করলে?
আমি বাস্কেট বল আর কিক the ball R 50 metre running.
সব খেলা হয়ে গেছে?
না, এখনো দুটো খেলা বাকি।
কেমন লাগছে তোমার? ভাল লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। খেলায় 50 মিটার রান, তারপরে 20 চকলেট রেস আর কিক the বল।
কেমন লাগলো তোমার খেলায় অংশগ্রহণ করে? কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
তোমার নাম কি?
সৈয়দ সাফাকাত হোসেন।
কোন ক্লাসে পড়ো?
3-তে, 4-তে উঠলাম।
কি কি খেললে?
আমি 50 মিটার রান, চকলেট রেস আর কিক the বল।
হ্যাঁ, হ্যাঁ, কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
তোমার নাম কি?
আমার নাম আসফিয়া খাতুন।
কোন ক্লাসে পড়ো?
আমি পড়ে উঠেছি।
আমাদের স্কুলের এই অ্যাঞ্জেলল্যান্ড বেগমপুরে আজাদ হিন্দ মিশন দ্বারা পরিচালিত। এখানে আজকে এই খেলাটি হচ্ছে যে 10 তারিখে হওয়ার কথা ছিল, প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা ডেটটা চেঞ্জ করে আজকে 30 তারিখ করেছি। baratajpur high school কর্তৃপক্ষকে ধন্যবাদ, ওনারা আমাদের অনুমতি দিয়েছেন ব্যবহার করার জন্য। এখানে আজকে 404 জন স্টুডেন্ট অংশগ্রহণ করছে। মোট ইভেন্ট আছে 32টা এবং এর সঙ্গে গো অ্যাজ you like, বাবাদের স্লো সাইকেল এবং মায়েদের স্পুন রেস মিলে মোট 35টা ইভেন্ট হবে। আর সকাল 9টায় আমরা ঠিক ঘোষণা করেছিলাম খেলা শুরু করব, 9টাতেই শুরু হয়েছে। আমাদের চেষ্টা থাকবে এই খেলাটা সবটা 2:30-এর মধ্যে শেষ করার, সেভাবেই আমরা প্রস্তুতি নিয়েছি। এবং বাচ্চারা দেখতে পাচ্ছেন মাঠে এরা খুব খুশি, সবাই একটা উৎসবের মেজাজে খেলছে, টিফিন খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। 50 metre run, hit the wicket, chocolate race, basket the ball, kick the ball, memory game, এইসবগুলো আছে।
কিরকম বাচ্চাদের তারা কিরকম পাচ্ছে?
খুব ভালো সাড়া, গার্জেনরা তো দেখুন মানে মেলা লেগে গেছে। একবার মাঠটা পুরো ছবিটা তুলেন, বুঝতে পারেন মেলার মতো একটা আলাদা আনন্দের মধ্যে তারা কাটাচ্ছে। সবচেয়ে বড় কথা, একদিন এরা মাঠে যে খেলতে পারছে, এইটা আমাদের বাচ্চাদের কাছে একটা বড় পাওয়া। পড়াশোনার বাদ দিয়ে এগুলো ভীষণ প্রয়োজন, সেইটা তারা করতে পারছে আজকে, এই জন্য আমরাও খুব খুশি।
Bureau report, SANGRAMIK Online.